নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মকর রাশি। বৃহস্পতির হামসাযোগ, শুক্রের মালব্যযোগ, একাদশে স্বক্ষেত্রস্থ মঙ্গল। কেমন যাবে আগামী নভেম্বর মাসটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের, সেই বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি। মকর রাশির অধিপতি হলেন শনিদেব। মকর রাশির জাতক জাতিকারা আরামপ্রিয় ও ধীরস্থির প্রকৃতির। আপনারা স্বাধীন চেতা ও পরিশ্রমী। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমভাবে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন। কর্কট রাশিতে অবস্থানকালে দেবগুরু বৃহস্পতি ১২ই নভেম্বর বক্রগতি ধারণ করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই রাশি অধিপতি শনিদেব আপনাদের তৃতীয় ভাব মীন রাশিতে বক্রী অবস্থায়, রাহু আপনাদের দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের অষ্টম ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। ১৫ই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের দশম ভাব তুলা রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ১৬ই নভেম্বর থেকে রবি আপনাদের একাদশ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। ১লা নভেম্বর তারিখটিতেই শুধু শুক্র আপনাদের নবমভাবে নিচস্থ অবস্থায় কন্যা রাশিতে অবস্থান করবেন। ২রা নভেম্বর থেকে শুক্র আপনাদের দশমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং ২৬শে নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের দশমভাবেই অবস্থান করবেন এবং মালব্য রাজ্য আপনাদের দশম স্থানে তিনি সৃষ্টি করবেন। ২৬শে নভেম্বর থেকেই শুক্র আপনাদের একাদশভাবে বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন এবং বৃশ্চিক রাশিতেই শুক্র কাম্বাস্ট হয়ে যাবেন। আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে অধিপতি মঙ্গল পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের একাদশভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন বৃশ্চিক রাশিতে। অবস্থিতকালে মঙ্গল ৭ই নভেম্বর থেকে কাম্বাস্ট হয়ে যাবেন ২৩শে নভেম্বর পর্যন্ত। বুধ আপনাদের একাদশ ভাব বৃশ্চিক রাশিতেই অবস্থান করবেন। বৃশ্চিক রাশিতে অবস্থানকালে ১০ই নভেম্বর বুধ কাম্বাস্ট হয়ে যাবেন। ১৫ই নভেম্বর বুধ তার বক্রগতি ধারণ করবেন বৃশ্চিক রাশিতে। ২৩শে নভেম্বর বুধ বক্রগতি ধারণ অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং ৩০শে নভেম্বর তুলা রাশিতে বুধ তার বক্রগতি ধারণ করবেন এবং ডাইরেক্ট অবস্থায় আবার গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। নভেম্বর মাসের প্রথম দিনটি বাদ দিলে প্রায় পুরোটা সময়তেই আপনাদের রাশির সাপেক্ষে দশমভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের দশমভাবে তুলা রাশিতে অবস্থান করবেন এবং মালব্য রাজ্য আপনাদের দশম স্থানে তিনি সৃষ্টি করবেন। তার সাথে ১৫ই নভেম্বর পর্যন্ত রবিও আপনাদের দশমভাবে অবস্থান করবেন। যদিও অষ্টমভাবের অধিপতি রবি দশমভাবে অবস্থান করা খুব একটা ভালো বিষয় নয়, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে রবি দশমভাবে দিগ্বল লাভ করে থাকেন। তার সাথে শুক্রের সাথে যুক্ত হওয়ার জন্যে রবি এখানে নিচস্থ হলেও রবি এখানে নিজভঙ্গ রাজ্য কিন্তু আপনাদের কর্মস্থানে তৈরি করছেন। অর্থাৎ বিলম্বিত হলেও কর্মস্থানে আপনারা কিন্তু নাম প্রতিপত্তি যশ কিন্তু আগামী নভেম্বর মাসে পেতে চলেছে।
তার সাথে আপনাদের কর্মজীবনের যে অ্যাটমসফিয়ার বা কর্ম যেখানে করেন সেখানকার যে আবহাওয়া খুব ভালো থাকবে এবং আপনারা আপনাদের সমস্ত কর্ম সঠিকভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। আগামী নভেম্বর মাসে আপনাদের উচিত হবে, আপনাদের যদি কোনো মহিলা সহকর্মী আপনার থেকে থাকেন বা আপনাদের যদি কোনো বস মহিলা হয়ে থাকেন, তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, এতে আপনাদের উন্নতি আরও বেশি হবে। কোনো রকম তর্ক বিতর্কতে একদম জড়াবেন না, শান্ত থাকবেন, নিজের কাজে মন দেবেন, এতে আপনারা বেশি উন্নতি করতে পারবেন। যে সমস্ত মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদিও আপনাদের রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছেন, কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন দ্বাদশ ভাবের অধিপতি এবং তৃতীয় ভাবের অধিপতি। তাই আপনারা খুব বেশি আশানুরূপ ফল এই সময় কিন্তু পাবেন না। তাও আপনাদের ধৈর্য সহকারে নিজেদের ব্যবসাকে অগ্রগতি প্রদান করতে হবে এবং যেমন চলছে ব্যবসা সেরমভাবেই চালিয়ে নিয়ে যেতে হবে। বড় ধরনের কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট কিন্তু এই সময় করবেন না। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের আয়ভাবের অধিপতি পুরো নভেম্বর মাস জুড়ে তার নিজস্ব ঘর বৃশ্চিক রাশিতেই এবং আয়ভাবেই অবস্থান করবেন এবং তার সাথে বুধ, যিনি আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি, তার সাথে যুক্ত হয়ে একাদশভাবে অর্থাৎ আয়ভাবেই অবস্থান করবেন। অতএব আপনাদের আয় ভাগ্য কিন্তু আগামী নভেম্বর মাসে দারুণ হতে চলেছে। নভেম্বর মাসের প্রথম দিকে ছোটখাটো কিছু বাধা আপনাদের আয়ের ক্ষেত্রে আসলেও সেগুলোকে যদি আপনারা অতিক্রম করতে পারেন, তাহলে আগামী নভেম্বর মাসটি আপনাদের জন্য আয়ের ক্ষেত্রে বিশেষ করে বা অর্থনৈতিক ক্ষেত্রে একটি গোল্ডেন টাইম বা সুবর্ণ সময় হতে চলেছে। 23শে নভেম্বরের পর বুধ যখন বক্রী হয়ে আপনাদের দশমভাবে তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন, এই সময় যারা কোনো রকম লোন নিতে আগ্রহী রয়েছেন ব্যবসার জন্য বা জমি বাড়ি কেনার জন্য, তারা চেষ্টা করতে পারেন। সময়টা খুবই অনুকূল। কিন্তু দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতি এবং অষ্টমভাবে কেতুর উপস্থিতির জন্য আপনাদের কিন্তু কিছু অযাচিত কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। তার সাথে মঙ্গলের চতুর্থ দৃষ্টিও কিন্তু রাহুর উপর এবং আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে থাকবে। তাই একটা ফিনান্সিয়াল প্ল্যানিং করে নেওয়া কিন্তু আপনাদের জন্য নভেম্বর মাসে খুবই উপকারী ভূমিকা পালন করবে, কারণ আপনাদের আয় ভাগ্য কিন্তু দারুণ। কিন্তু সেই আয়টাকে যদি আপনারা সঞ্চয় না করতে পারেন বা কিছু অযাচিত ব্যয় আপনারা পয়সা খরচা করে ফেলেন, তাহলে সময়টাকে আপনারা কাজে লাগাতে পারবেন না। তাই নভেম্বর মাসে প্রথমেই আপনাদের উচিত হবে একটি ভালো করে ফিনান্সিয়াল প্ল্যানিং করে এগিয়ে চলা। এতে আপনারা অনেক অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। সম্পদের কারক গ্রহ বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় সপ্তমভাবে অবস্থান করছেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের আয়পতি মঙ্গলের উপর থাকছে এবং ভাগ্যপতি বুধের উপরও দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে। তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নাধিপতি শনির উপরও থাকবে। ফলস্বরূপ এই সময় যদি আপনারা কোনো রকম সম্পদ আরোহণ করতে চান, করতে পারেন। সময়টি খুবই অনুকূল।
স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের মোটামুটি যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে রাশি ও লগ্নাধিপতি শনিদেব পুরো নভেম্বর মাস জুড়েই প্রায় আপনাদের তৃতীয়ভাবে বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে তৃতীয়ভাবে শনি যথেষ্ট ভালো ফলাফলই প্রদান করে থাকে, কিন্তু যেহেতু শনি এখানে বক্রী অবস্থায় রয়েছে তাই আপনাদেরও একটু সাবধান হতে হবে। তার উপর সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের রাশি ও লগ্নকে দেখা এবং নবম দৃষ্টি দ্বারা আপনাদের রাশি ও লগ্নাধিপতি শনিদেবের উপর থাকার জন্য আপনাদের তেমন কোনো শারীরিক অসুবিধার সম্মুখীন কিন্তু আগামী নভেম্বর মাসে হতে হবে না। কিন্তু নেগেটিভ ব্যাপার হলো দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টমভাবে কেতুর উপস্থিতি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টিও রাহুর উপর এবং আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনাদের খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ এই সময় দিতে হবে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের দিকে আপনাদের এই সময় কিন্তু এগিয়ে যাওয়ার একটা প্রবল মানসিকতা দেখা দেবে, যার ফলে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের মুখের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যাও আপনাদের বিরক্ত করতে পারে। এছাড়া যে সমস্ত মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের কোনো রকম হার্টজনিত সমস্যা, লাংসজনিত কোনো সমস্যা রয়েছেন, তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। তার সাথে আলসার বা অ্যালার্জির মতো কিছু সমস্যাও আপনাদের জীবনে কিন্তু এই সময় আসতে পারে। যদি কোনো রকম শারীরিক অসুস্থতার আপনারা সম্মুখীন হন, অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। প্রেম জীবনের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অধিপতি শুক্র। ২রা নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই সময়কাল যাবৎ শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের দশমভাবে তুলা রাশিতে অবস্থান করবেন। যদিও জ্যোতিষশাস্ত্রে দশমভাবে শুক্রের অবস্থান খুব একটি শুভ বলে বিবেচনা করা হয় না, তাও যেহেতু তিনি স্বক্ষেত্রস্থ অবস্থায় থাকবেন, তাই আপনারা কিন্তু প্রেমের দিক থেকে যথেষ্ট ভালো ফলাফল আশা করতে পারেন। যে সমস্ত মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা তারা নিজস্ব অফিসে সহকর্মীর সাথে প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের এই সময়কালটিতে অত্যন্ত সতর্ক থাকতে হবে যাতে তাদের অফিস এবং সামাজিক রীতিনীতি উভয় কোনো খণ্ডন না হয় বা কোনো বদনাম না হয়। কিন্তু আরেকটি নেগেটিভ দিক হলো শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে, তার সাথে মঙ্গলেরও সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকবে। এর অর্থ হলো মাঝে মাঝে আপনাদের মধ্যে একটা খামখেলি মেজাজ সবসময় বজায় থাকবে এবং একে অপরের মাঝে মাঝেই কিছু বাদ বিবাদ বা একে অপরের থেকে মাঝে মাঝে একটু ডিস্টেন্সে চলে যাওয়া ইত্যাদি সমস্যার সম্মুখীন আপনাদের ফেস করতে হবে। যে সমস্ত মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা তাদের প্রেমের সম্পর্ককে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তাদের আরেকটু অপেক্ষা করতে হবে। সময়টি বিবাহের জন্য বা বিবাহের কোনো সিদ্ধান্ত নেয়ার জন্য অনুকূল নয়। যারা এখনও বিবাহ করেননি তাদের কিন্তু ভালো কোনো বিবাহ সম্বন্ধ আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত মকর রাশি ও মকর লগ্নে জাতক জাতিকারা বিবাহিত, তাদের কিন্তু আগামী নভেম্বর মাসটি বেশ ভালো কাটার সম্ভাবনাই দেখা যাচ্ছে, কারণ রাশিতে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে এবং সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান, অর্থাৎ সময়টা বেশ অনুকূলই হতে চলেছে। খালি একটি কথা মাথায় রাখবেন, যখন ১২ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রী গতি ধারণ করবেন, এই সময় অপ্রয়োজনীয় তর্ক থেকে নিজেদেরকে দূরে রাখবেন। এছাড়া বড় ধরনের কোনো সমস্যা আগামী নভেম্বর মাসে আপনাদের দাম্পত্য জীবনে আসবে না। আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখী হবে এবং ভালো করেই আপনারা এই দাম্পত্য জীবনকে উপভোগ করতে পারবেন।
পারিবারিক দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির অধিপতি শনিদেব এবং আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতিও শনিদেব। শনিদেব পুরো নভেম্বর মাসের বেশিরভাগ সময়টাতে আপনাদের তৃতীয়ভাবে একটি অনুকূল অবস্থানে গোচর করবেন এবং এই শনি মহারাজের উপরই দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও থাকবে। অর্থাৎ আপনাদের পারিবারিক সম্পর্কের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতি এবং অষ্টমভাবে কেতুর উপস্থিতি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টিও আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য পারিবারিক বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে নিজেদের থেকে যদি আগে পরিবারকে অগ্রাধিকার আপনারা প্রদান করেন, তাহলে কোনো সমস্যাই হবে না। বড়দের কথা বা গুরুজনদের কথা যদি আপনারা শুনে চলেন, তাহলে সব কিছু ঠিকঠাক থাকবে। ভাই বোনেদের সাথে এবং দাদা দিদের সাথে সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে। ছোটখাটো মতবিরোধ হতে পারে, কিন্তু সেটা বড় আকার ধারণ করবে না। আপনারা এই সময় একে অপরকে সাহায্য করবেন, তার ফলে আপনাদের মধ্যে সম্পর্কের আরও উন্নতি ঘটবে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে চতুর্থভাবের অধিপতি মঙ্গল একাদশভাবে থাকার জন্য পারিবারিক কোনো বড় সম্পত্তি ক্রয় করতে পারেন আপনারা, যার ফলে আপনাদের সামাজিক মান সম্মান ও প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি পারিবারিক দিক থেকে আপনাদের মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শনিদেবের বীজমন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। মাংস, মদ, ডিম ইত্যাদি থেকে দূরে থাকবেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল উৎসর্গ করুন। আপনার মা এবং মাতৃসুলভ মহিলাদের সেবা ও সম্মান করুন এবং তাদের আশীর্বাদ কামনা
করুন, শিবের পূজা করুন এবং শিবকে দুধ ও গঙ্গা জল মিশ্রিত করে অভিষেক করুন। প্রত্যেক দিন অবশ্যই একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসাও অবশ্যই পাঠ করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।